নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের কাহিনী খুবই শিক্ষামূলক ও জ্ঞানবর্ধক হতে চলেছে।
এক বনের মধ্যে একটি গাছে বাসা বেঁধে বাস করত একজোড়া চড়ুই পাখি। বেশ সুখেই ছিল তারা। এমনই একদিন অঝোর ধারায় বৃষ্টি শুরু হলো। কি বৃষ্টি, কি বৃষ্টি! সেই সঙ্গে ঝোড়ো হাওয়াও বইছিল, হাড় কাঁপিয়ে দিচ্ছিল। সে বৃষ্টিতে ভিজে ভিজে এক বানর এসে দাঁড়ালো চড়ুই পাখির গাছের নিচে। সেই দুর্যোগের দিনেই বাসা থেকে মুখ নিচু করে চড়ুই বউ দেখল একটা বানর দাঁড়িয়ে আছে। তার সারা শরীর ভেজা, ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে। বানরের দুরবস্থা দেখে তার মনে মায়া হলো। চড়ুই বউ তখন বানরকে উদ্দেশ্য করে বলল, ভাই, তুমি ভিজছ কেন? তোমার বাসায় গিয়ে আরাম করো। চড়ুই বউয়ের মুখে এমন কথা শুনে বানর অত্যন্ত রেগে গেল। সে বলতে লাগলো, কি করব সেটা আমি বুঝবো, তোমাকে উপদেশ দিতে হবে না। আমি কি তোমার কাছ থেকে উপদেশ চেয়েছি? বানরের মুখ থেকে এমন উত্তর শুনে চড়ুই বউ খুবই দুঃখ পেল। সে বানরকে আর কিছুই বলল না। কিছুক্ষণ অপেক্ষা করার পর চড়ুই বউ আবার দেখল। সে দেখতে পেল বানর তখনও ভিজছিল। বানরের দুরবস্থা দেখে চড়ুই বউ আর না বলে থাকতে পারল না। সে বলল, ও ভাই বানর, শুনছ? তোমার কি ঘর বাড়ি নেই? তুমি সেখানে যাও, এখানে এই ঝড় জলের রাত্রে বৃষ্টিতে ভিজছ কেন? এইভাবে বৃষ্টিতে ভিজলে তো তোমার শরীর খারাপ করবে। বানর আরও রেগে গেল। রেগে গিয়ে বলতে লাগলো, ঘর বাড়ি আছে কি না তা আমি বুঝবো, আমি কোথায় যাব না যাব সেটা আমার ব্যাপার। বাজে বকবক করো না তো, যখন থেকে এসেছি তখন থেকে উল্টোপাল্টা বকবক করেই যাচ্ছে। তোমার কি একটু শান্তি নেই? তোমার এত কি প্রয়োজন বাবা? আমি কোথায় দাঁড়িয়ে আছি, কি করছি তাই দিয়ে তোমার কি? আরও কিছুক্ষণ এইভাবেই কেটে গেল। চড়ুই বউ আবার দেখল সেই একই অবস্থায় দাঁড়িয়ে আছে বানরটি। চড়ুই বউ মনে মনে ভাবতে লাগলো, আহারে কি কষ্টের মধ্যেই না আছে এই বানরটা। সে মনে মনে চিন্তা করতে লাগলো, মনে হয় এই বানরটার কোনো ঘর বাড়ি নেই, তাই তো এই ঝড় জলের রাত্রে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁপছে। আহারে কি কষ্টই না পাচ্ছে বেচারা, আমি যে এর কষ্ট আর দেখতে পাচ্ছি না। এমনটা ভেবেই চড়ুই বউ আর না বলে পারল না। সে বলতে লাগলো, ও ভাই শুনছো, ও ভাই, এখন বুঝেছি তোমার বাড়িঘর নেই। যদি বাড়িঘর থাকতো তাহলে কি আর তুমি এখানে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে? বাড়িঘর থাকলে এতক্ষণে নিশ্চয়ই তুমি চলে যেতে। তা তুমি ঘর বানাতে পারো না? নিশ্চয়ই তুমি ঘর বানাতে পারো না। যদি ঘর বানাতে পারতে তাহলে এইভাবে তো আর বৃষ্টিতে ভিজতে না বলো।
জানো তো, ঘরের আলাদাই মজা। গরমের তাপ থেকে রক্ষা পাওয়া যায়, শীতে ঠান্ডা থেকেও রক্ষা পাওয়া যায়, আবার বর্ষাকালেও তো বৃষ্টির হাত থেকে বাঁচা যায়। আহা, ঘরের কি আরাম! যার কাছে ঘর আছে সেই জানে ঘরের কি মর্ম। কিন্তু তোমার কাছে তো ঘর নেই। যদি থাকতো তাহলে তুমি এখানে তো দাঁড়িয়ে থাকতে না বলো। দেখো তো, বাসা বানিয়ে আমরা কত সুন্দর আরামে দিন কাটাচ্ছি। একটু যদি পরিশ্রম করতে তাহলে নিজের জন্যও একটা বাসা বানাতে পারতে। এখন দেখো, বাসা নেই বলে বৃষ্টিতে কিভাবে তোমাকে ভিজতে হচ্ছে। আর দেখো, আমার বাসা আছে বলে আমি কত আরামে বাস করছি, বৃষ্টির জলও আমার মাথায় পড়ছে না। বানর এবার খুব রেগে গেল। চড়ুই বউয়ের সদুপদেশ আর সহানুভূতি তার মোটেই ভালো লাগছিল না। মনে মনে ভাবতে লাগলো, অনেকবার সাবধান করেছি, কখন থেকে আমার মাথা খেয়ে যাচ্ছে, আর নয়, এবার ওকে একটা শিক্ষা দিতেই হবে। আমি কি ওর কাছ থেকে সদুপদেশ চেয়েছি নাকি যে তখন থেকে আমাকে বিরক্ত করে যাচ্ছে? এমনটা ভেবে সে দাঁত খিচিয়ে মনে মনে বলতে লাগলো, মজা দেখাচ্ছি। এমনটা বলা মাত্রই বানর তরতর করে উঠে গেল গাছে। গাছের উপর উঠে সেই চড়ুই পাখিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, নিজের বাসার উপর অনেক অহংকার হয়েছে তোমার। তুমি বাসায় আছো বলে তোমার তো আমাকে উপদেশ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আমি কি তোমার কাছ থেকে উপদেশ চেয়েছি? আমি তোমাকে অনেকবার করে বারণ করেছি, বলেছি তুমি আমাকে বিরক্ত করো না। তুমি কি জানতে আমি কোন সমস্যায় কি কারণে এখানে দাঁড়িয়ে আছি? এমনটাও তো হতে পারে আমি বৃষ্টির আনন্দ নেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। এমনটা বলে সেই বানরটি চড়ুই পাখির বাসাটি ভেঙে দিল এবং টান দিয়ে বাসাটি মাটিতে ছুঁড়ে ফেলে দিল। নিজের চোখের সামনে নিজের বাসাটাকে এইভাবে ভেঙে যেতে দেখে চড়ুই পাখির মাথায় হাত পড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এটা কি হয়ে গেল? বানরকে বলল, বানর ভাই, আমি তো তোমার উপকার করার চেষ্টা করেছি, আর তুমি আমারই ক্ষতি করে দিলে। উত্তরে বানর বলল, যে তোমার কাছ থেকে উপকার নিতে চাইবে না, তুমি তাকে কেন উপকার করতে যাবে? আমি তোমাকে বারবার করে বলেছি তুমি আমার সঙ্গে কথা বলো না, কিন্তু তোমার তো আমার উপরে খুব দয়া হচ্ছিল, এখন দয়ার ফল ভোগ করো। এমনটা বলে সেই বানরটি সেখান থেকে চলে গেল। তখন সেই বৃষ্টির দিনে চড়ুইদের আর কষ্টের সীমা রইল না। বন্ধুরা, মানুষের উপকারও ভেবেচিন্তে করতে হয়। এমন কিছু মানুষ আছে যারা ভালো মানুষই বোঝে না। আপনি যদি তাদের ভালোর জন্যে কোনো কথা বলেন, তারা আপনাকেই উল্টো তাদের শত্রু বলে মনে করবে। তারা মনে করবে আপনি হয়তো তাদের ব্যঙ্গ করছেন, অথবা আপনার পরিস্থিতি ভালো বলে আপনি তাকে ছোট করার চেষ্টা করছেন। তাই বন্ধুরা, উপদেশ এবং সহানুভূতি এমন ব্যক্তিকেই দেখানো উচিত যারা তার মর্যাদা বোঝে। এমন ব্যক্তির জন্যে কখনোই নিজের অমূল্য সময় নষ্ট করবেন না যে আপনাকে বোঝে না।
দেখবেন আপনি জীবনে অনেক সুখে এবং শান্তিতে থাকতে পারবেন।
বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।